আমি আচ্ছা একজন তিনি মাদ্রাসায় পড়তে চান কিন্তু তার পরিবার তাকে বিয়ে দিতে চায় অথবা জেনারাল লাইনে পড়ার জন্য চাপ দিচ্ছে পড়া চাপ দিচ্ছে এখন বনের করণীয় কি দেখেন বনের যদি সিরিয়াস আমি কোন রকম বলছি একদম টু বি সিরিয়াস উই টু বি অনেস্ট প্রত্যেক মেয়ের জন্য উচিত একজন উত্তম জীবন সঙ্গী পেলে বিয়ে করা যদি কোনো মেয়েকে কেউ ফোর্স করে যে তোমাকে এই ছেলেকে বিয়ে করতে হবে গার্ল রিয়েলি হেট দিস বয় যদি কেউ জানে যে এই মেয়েটা এই ছেলেকে পছন্দই করে না তাও বলছে তোরেই একেই বিয়ে করতে হবে এটা ইসলামের সম্পূর্ণ হারাম বুঝি কথা আমার ঠিক আছে না ইসলামের কথা হচ্ছে ইউ হ্যাভ টু টেক দ্য পার্ম ইউর ডটার মেয়েকে আগে বলেন যে মা তুমি কি একে বিয়ে করবা কিনা তোমার মতামত আছে কিনা ইফ শি ইজ এগ্রি উইথ দিস প্রপোজাল তাহলে যায় যদি মেয়ে বলে আমার পছন্দ না কোনো বাপের ক্ষমতা নাই জোর করে বিয়ে দেওয়া ঠিক কিনা বলে আচ্ছা তৃতীয় বিষয়টা হচ্ছে যদি আমার বোনের মনে হয় যে মাদ্রাসায় পড়লে আমার জন্য উত্তম হবে আব্বা আম্মাকে কনফেন্স করে কিংবা কোনো বড় আলেমকে নিয়ে গিয়ে আব্বা আম্মাকে বোঝান যদি না বোঝে আরও ট্রাই করেন যদি একান্তই না হয় দোয়া করেন দোয়াটাই হচ্ছে আমার জিনিস ভাগ্যের কোনো পরিবর্তন নাই বাট দোয়া এমন একটা হাতিয়ার দোয়ার মাধ্যমে আল্লাহ বান্দার ভাগ্যকেও পরিবর্তন করে ফেলে সুবাহ বলেন সবাই এজন আমার প্রিয় বোন আপনি টেনশন করবেন না যে সঠিক মানুষ পান বিয়ে করবেন যদি না পান আব্বা মাকে যথেষ্ট ট্রয় করবেন বোঝাবার জন্য আল্লাহ আমার বোনকে বোঝার তৌফিক দান করো সকলে পড়া আমি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম হুজুর ভালো আছেন আশা করি আমার নাম আব্দুল আলীম আমার পিএস নাম আব্দুল আলিম খুব ভালো আচ্ছা আচ্ছা অনেক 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 প্রশ্ন ভাই আসলে প্রশ্নগুলো এমন কিছু বিষয়ে যেগুলো এখন বললে মিডিয়ার ভাইরা অনেক অনেক বেশি সুযোগ পেয়ে যাবে উল্টাপাল্টা থামনেল দেওয়ার জন্য